হ্যালো এভরিওয়ান, আজকে আমি এক জায়গায় বেড়াতে যাচ্ছি, তাই তৈরি হচ্ছি। আমি খালামণি, মামুনি, নানু আর নানির সাথে যাচ্ছি। হালকা একটু সাজুগুজু করলাম। এখন আমি যাওয়ার জন্য রেডি। সবাই মিলে অটোতে উঠলাম। রোদেলা আকাশ, চারপাশটা অনেক সুন্দর। আমরা যখন গ্রামের রাস্তায় ঢুকলাম তখন রাস্তার দুই পাশে ধান ক্ষেতগুলো কত সুন্দর লাগছিল, সবুজ আর সবুজ, চোখ জুড়িয়ে গেল। পৌঁছে গেলাম মেহমানদের বাসায়। দুপুরের খাবারের পর বের হলাম গ্রাম ঘুরে দেখতে। কি সুন্দর, কত গাছ! পুকুর পাড়টা অনেক সুন্দর। সাঁতার পারি না বলে মামুনি নামতেই দিল না। কি আর করার, পুকুরের পাশে বসে বসে পুকুরের মাছ দেখলাম। সারাদিন অনেক মজা করে এবার বাড়ি ফেরার পালা। পরন্ত বিকেলে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। গোধূলি সন্ধ্যার আকাশটা দেখতে অনেক সুন্দর ছিল। যখন আমরা বাসায় পৌঁছালাম তখন রাত হয়ে গেছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।